শরীয়তপুরের এই রাস্তার অবস্থা এমন, এইটা কার্যত একটা মরণ ফাঁদ অ্যাক্সিডেন্টের জন্য। সড়কের যে অবস্থা একেবারে বেহাল অবস্থা। তারপরে আবার সড়কে বড় বড় ট্রাকগুলো চলে, গাড়ি চলে, দুইটা গাড়ি পাস করা খুব ডিফিকাল্ট। এই দক্ষিণাঞ্চলের বিশেষ করে অনেক বড় বড় নেতা গত সরকারের আমলে মন্ত্রী থাকলেও আমরা দেখেছি যে পদ্মার এই পার থেকে যে সিক্স লেনের প্রকল্পটি, সেটি দীর্ঘদিন ধরে আলোচনায় থাকলেও হয় নাই। আর বিশেষ করে দক্ষিণাঞ্চলের চেয়েও আমি মনে করি যে শরীয়তপুরে আওয়ামী লীগের আমলে অনেক বড় বড় নেতা ছিলেন। তো এই সমস্ত নেতারা নিজের আখের গুছিয়েছে, নিজেরা টাকা পয়সা বানিয়েছে, দেশের বাইরে পাঠিয়েছে, কিন্তু এলাকার মানুষের প্রতি দায়বদ্ধতা থেকে কাজ করে নাই, এলাকার জন্য কাজ করে নাই। এখন গণ অধিকার পরিষদ একটা উদীয়মান সংগঠন হিসেবে, গণমানুষের সংগঠন হিসেবে এখন সুযোগ এসেছে মানুষের জন্য কাজ করার এবং মানুষের যেই ভোগান্তি, এই ভোগান্তিগুলো লাঘব করে এগুলো চিহ্নিত করে এখন থেকেই এগুলো নির্বাচনী ইশতেহারে অন্তর্ভুক্ত করা, যে আমরা আগামীতে সরকার গঠন করলে কিংবা সরকারের পাঠ হলে অগ্রাধিকার ভিত্তিতে এই কাজগুলো আমরা করব। বিশেষ করে যে কোনো দেশের যে কোনো দেশের উন্নয়নের পূর্ব শর্ত যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন। একটা দেশকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা, স্বাস্থ্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের দেশে বরাবরই শিক্ষা এবং স্বাস্থ্য উপেক্ষিত। সড়কের অবস্থা বিশেষ করে কিছু কিছু জায়গায় হয়তো ভালো, বাট বেশিরভাগ জায়গায় খুব বেহাল দশা। সেখান থেকে এই উত্তরণের জন্য আমাদের প্ল্যান পরিকল্পনা থাকবে এবং শরীয়তপুরের বেশ কিছু জায়গা চরাঞ্চল আছে, নদী ভাঙনেরও কিছু জায়গা আছে, সেইগুলো গুরুত্ব দিয়ে আমাদের দল ইনশাল্লাহ কাজ করবে। আর বাংলাদেশে পঞ্চাশ বছরের দীর্ঘ পঞ্চাশ বছরের ইতিহাসে এইবার মানুষ আমি মনে করি স্বাধীনভাবে তারা চিন্তা ভাবনা করতে পারছে। আগামীতে তারা নিজের পছন্দ মতো মত প্রকাশের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচিত করতে পারবে। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা সারা দেশে আমাদের বিভিন্ন আসনে আমাদের প্রার্থীদেরকে আমরা প্রস্তুতি নেওয়ার জন্য বলেছি। আশা করি যে আমাদের নেতাকর্মীরা জনগণকে সম্পৃক্ত করে আগামী নির্বাচনে যেন একটা ভালো ফলাফল করা যায় সেই লক্ষ্যে তারা কাজ করছে। কিন্তু মানুষের ওখানে দায়িত্ব এবং দায়বদ্ধতা আছে নাগরিক হিসেবে, তারা কাদেরকে জনপ্রতিনিধি নির্বাচিত করবে, যারা তাদের জন্য কাজ করবে তাদেরকে না যারা ধোঁকাবাজি প্রতারণা করবে তাদেরকে, সেটা মানুষকে ডিসিশন নিতে হবে। কারণ আমাদের অসচেতনতার ফলেই আমরা উপেক্ষিত ছিলাম দীর্ঘদিন ধরে। আমাদের প্রাথমিকভাবে গত বাইশ তারিখে পঞ্চাশ জন প্রার্থীর তালিকা প্রকাশ করার কথা ছিল, কিন্তু প্রার্থীর তালিকা আসলে বেশি হয়ে গিয়েছে। এখন পঞ্চাশ জনের তালিকা প্রকাশ করলে স্বাভাবিকভাবেই অন্যরা ক্ষুব্ধ হতে পারে।
যেই কারণে আমরা চিন্তা ভাবনা করেছি যে আমাদের ঈদের পরে এপ্রিল মাসে আমরা প্রত্যেকটা জেলার নেতৃবৃন্দ এক এক বিভাগ ওয়াইজ আমরা ডাকবো, তাদের সাথে মতবিনিময় করব। কারণ আমাদের দল একটা গণতান্ত্রিক পদ্ধতিতে গণতান্ত্রিক পন্থায় কার্যক্রম পরিচালনা করি, আমরা গণতান্ত্রিক চিন্তায় বিশ্বাসী। সেই ক্ষেত্রে আমাদের জেলা পর্যায়ের এই তৃণমূলের নেতৃবৃন্দের একটা মতামত জানা দরকার যে তারা আসলে কি।